কুপরামর্শ, কুপরামর্শ, কুপরামর্শ। মগা মফিসের কুপরামর্শ কেন্দ্রে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আপনি কি সুপরামর্শ ছাড়া কোনো কুপরামর্শ পাচ্ছেন না? সুপরামর্শের জন্য কোনো অন্যায় কাজ করতে পারছেন না? তাহলে আজই চলে আসুন মগা মফিসের কুপরামর্শ কেন্দ্রে। ভিজিট মাত্র 50 টাকা। মগা মফিসের কুপরামর্শ বিফল গেলে টাকা ফেরত। দীর্ঘ 40 বছর ধরে মগা মফিস আপনাদের কুপরামর্শ দিয়ে আসছে।
আমার একটা কুপরামর্শ লাগবে। আমার আসলে কোনো নীতি নেই।
বুঝলাম বুঝলাম, আপনি করেন দুর্নীতি।
আমি আসলে নীতি ঠিক রাখতে চাই, কিন্তু দুর্নীতি করে যেতে চাই। আমাকে এমন একটি কুপরামর্শ দিন যেন আমি নীতি ঠিক রাখতে পারি কিন্তু দুর্নীতি করে যেতে পারি। ভদ্রলোক বেশে থাকি, আসলে আমাকে দুর্নীতি মানায় না। আমাকে একটি কুপরামর্শ দিন।
আপনাকে সোজাসুজি দুর্নীতি করার দরকার নেই। আপনি বলবেন, প্রচুর গরম পড়তেছে, একটা ফ্রিজ হলে ভালো হতো, কিন্তু টাকার জন্য নিতে পারছি না। এসিটা নষ্ট হয়ে গেছে, টাকার জন্য ঠিক করতে পারছি না। আপনার ভাবি স্বর্ণের সেট কেনার জন্য পাগল হয়ে গেছে, টাকার জন্য কিনতে পারছি না, মানে দিতে পারছি না। এই ধরনের অজুহাত দেখিয়ে টাকা নেবেন, তাহলে আপনার নীতি ঠিক থাকবে কিন্তু দুর্নীতি করে যেতে পারবেন।
ও ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুন্দর কুপরামর্শ দেওয়ার জন্য।
ধন্যবাদ দিয়ে কাজ নেই, 50 টাকা আমার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে যান।
এই নিন 50 টাকা, যদি কুপরামর্শ কাজে না আসে টাকা ফেরত নিয়ে যাব।
কুপরামর্শ, কুপরামর্শ, কুপরামর্শ। মগা মফিসের কুপরামর্শ কেন্দ্র, একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মগা মফিসের কুপরামর্শ কেন্দ্র।
আমার একটি কুপরামর্শ লাগবে। আমি একজন চোর। আমি রাতের বেলা চুরি করতে পারলেও দিনের বেলা চুরি করতে পারি না। আমাকে এমন একটি কুপরামর্শ দিন যেন আমি দিনের বেলাও চুরি করতে পারি। এখন আমাকে একটি কুপরামর্শ দিন।
আপনার বুকে সাহস আছে?
জি, সেটা অনেক আছে।
তাহলে আপনি রাতের বেলায় চুরি করবেন, দিনের বেলায় ডাকাতি করবেন।
ডাকাতি করব কিভাবে?
আপনি একটি ছুরি নেবেন, ছুরিটি লুকিয়ে বলবেন, বাসায় কেউ আছে? যদি বলে কেউ নেই, তাহলে আর কি, ছুরি দিয়ে ডাকাতি শুরু করে দিবেন।
বাহ ওস্তাদ, বাহ বাহ বাহ। এই নিন 50 টাকা।
কুপরামর্শ, কুপরামর্শ, কুপরামর্শ। মগা মফিসের কুপরামর্শ কেন্দ্র। আমার একটি কুপরামর্শ লাগবে। আমি একজন পুলিশ। আমার কাজ হলো বিভিন্ন গাড়ি থেকে চাঁদাবাজি করা, সাথে বিভিন্ন দোকান থেকে চাঁদাবাজি করি। পুলিশ হয়ে চাঁদাবাজি করে বলে পুলিশের বদনাম হয়। আমাকে এমন একটি কুপরামর্শ দিন যেন আমি চাঁদাবাজি করতে পারি কিন্তু পুলিশের বদনাম না হয়। আপনি বলবেন, পুলিশের মান উন্নয়নের জন্য কিছু টাকা দিন। এটা চাঁদা নয়, এটা অনুদান। অথবা সবাইকে বিকাশ নাম্বার দিয়ে দিবেন, বিকাশে পাঠিয়ে দিবে। মানুষের কাছে গিয়ে চাঁদাবাজি করতে হবে না। বাহ, ধন্যবাদ। ও ভাই, 50 টাকা দিলেন না তো? আমি নিজেই চাঁদাবাজি করে খাই, আমার আবার কিসের টাকা? High high high.